আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, সেটা হচ্ছে কিভাবে আপনারা বিকাশ থেকে লোন নেবেন, বিকাশ থেকে কিভাবে আপনারা খুব সহজেই যে কোনো অ্যাকাউন্টে 50 থেকে 5000 পর্যন্ত বা 500 থেকে 50,000 পর্যন্ত লোন নেবেন। তো বন্ধুরা, এই বিষয়ে কিন্তু অনেকেই অনেকভাবে বলে থাকে। তো চলুন আজকে আমরা প্র্যাকটিক্যালভাবে দেখব যে আসলে এই প্রত্যেকটা অ্যাকাউন্টে বিকাশ থেকে লোন দিচ্ছে কিনা বা আপনি পাবেন কিনা, এই বিষয়ে একদম ক্লিয়ার করে দেবো। সরাসরি এই কাজটি করার জন্য চলে যাবেন আপনাদের ফোন থেকে বিকাশের মধ্যে। তো আমি বিকাশের মধ্যে চলে যাচ্ছি। বন্ধুরা, বিকাশের মধ্যে আসার পর খেয়াল করুন এখানে যে আপনাদের এই যে লোনের যে অপশানটা আছে, তো লোন নেওয়ার জন্য কিন্তু এটার উপরেই ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আমি এখন এটার উপরে ক্লিক করে দিচ্ছি। খেয়াল করুন বন্ধুরা, এটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন লেখা আছে thank you for your interest to get loan, maintain balance in your bKash account, make more transaction using payment and add money. তারপরে কিন্তু ব্যাক টু হোম এখানে একটা অ্যারো বাটন দেওয়া আছে। তো যাই হোক, এখানে কিন্তু তারা বলে দিয়েছে যখন আপনাকে লোনের ইন্টারেস্ট করার জন্য ধন্যবাদ বা স্বাগত জানাচ্ছে। তারপর নিচে যে লেখাগুলো লিখেছে এটার মানে হচ্ছে যে আপনি যদি আপনার অ্যাকাউন্টে লোন পেতে চান সেক্ষেত্রে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে বেশি বেশি লেনদেন করতে হবে এবং অ্যাড মানি করতে হবে। যদি আপনার ট্রানজ্যাকশানের উপরে ভিত্তি করে বিকাশ মনে করে যে আপনাকে লোন দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি লোন পাবেন, ঠিক আছে। যখন আপনার এই লোনের অপশানটা তারা চালু করে দেবে তখনই মাত্র কিন্তু এখান থেকে লোন নিতে পারবেন, এছাড়া কিন্তু কোনো উপায় নেই। অনেকেই কিন্তু আমরা ফেসবুক, ইউটিউব, টিকটকে বিজ্ঞাপন দেখে থাকি যে এখান থেকে অমুক ভাইয়ের সাথে যোগাযোগ করুন বা আমার সাথে যোগাযোগ করুন, বিকাশে আপনাদেরকে লোন নিয়ে দেব। তো এই বিষয়গুলো কিন্তু টোটালি ফেক এবং ভুয়া। একমাত্র বিকাশ ছাড়া কিন্তু অন্যান্য উপায়ে কোনোভাবেই রিকোয়েস্ট করে কোনোভাবেই কিন্তু বিকাশ থেকে লোন নেওয়ার কোনো সিস্টেম নেই। একমাত্র বিকাশ যখন আপনাকে যোগ্য মনে করবে, লোন অপশন চালু করে দিবে, তখনই কিন্তু খুব সহজেই আপনি লোন নিতে পারবেন। এছাড়া কিন্তু কোনো মাধ্যমের মাধ্যমে বা কোনো লোকের মাধ্যমে কিন্তু লোন নেওয়া সম্ভব নয়। তো আশা করি এসব প্রতারক থেকে দূরে থাকবেন, বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।